সব মানুষই সফল হতে চায়। সাফল্যের আকাঙ্ক্ষা মানুষের সহজাত প্রবৃত্তির একটি, একথা সবাই জানে। সময়কে ব্যক্তিগত উন্নয়নে কাজে লাগাতে পারলে ইতিবাচক ফল আসে জীবনে। অনেকে দ্রুত সময়ে ক্যারিয়ারের উন্নতি করতে পারেন, কারণ তারা জানেন প্রতিযোগিতা সবসময়ই থাকে, তাই তারা সফল হওয়ার জন্য যথাযথ উদ্যোগ গ্রহণ করেন। ক্যারিয়ারের উন্নতি লাভ করার কার্যকরী উপায়ের একটি হলো বই পড়া। বই আপনার দক্ষতা, জ্ঞান এবং মানসিকতা উন্নত করবে। এর মাধ্যমে আপনি যে কৌশলগত জ্ঞান অর্জন করবেন তা ক্যারিয়ারে আপনাকে এগিয়ে রাখবে। কাজেই আপনি যদি আপনার ক্যারিয়ারকে এগিয়ে রাখতে চান বা সাম্প্রতিক সময় স্নাতক সম্পন্ন করে চাকরির সুযোগের অপেক্ষায় থাকেন, তাহলে পড়ে নিতে পারেন এই বইগুলো। বইগুলোতে উপস্থাপিত ধারণা পড়ে এবং বাস্তবায়ন করে আপনার সাফল্যের সম্ভাবনা বাড়িয়ে তুলতে পারেন এবং লক্ষ্য অর্জন করতে পারেন। The Power of Now. The Power of Now বিশ্বের অন্যতম জনপ্রিয় ও বিখ্যাত একটি সেলফ হেল্প গাইড। বইটি কিভাবে বর্তমান পরিস্থিতিতে বাঁচতে হয় এবং শান্তি, সুখ, স্বচ্ছতা খুঁজে পাওয়া যায় তা শেখাবে। যারা মননশীলতা গড়ে তুলতে এবং তাদের দৈনন্দিন জীবনে চাপ দূর করতে চান তাদের জন্য এই বইটি সেরা পছন্দের হতে পারে। এই বইটি নিজেকে খুঁজে পেতে সাহায্য করার পাশাপাশি জীবনের প্রতিটা মুহূর্তকে সঠিকভাবে কাজে লাগাতে সাহায্য করবে। তরুণ বয়সে অনেকের মতো লেখক একার্ট টোলিও অস্থিরতা ও হতাশায় ভুগেছিলেন, এমনকি বেশ কয়েকবার আত্মহত্যা করার কথাও ভেবেছিলেন। তবে বয়স যখন 29 বছর, তিনি এমন কিছু খুঁজে পান যা তার পুরো জীবনটাই বদলে দেয়। তবে পুরো ব্যাপারটি বুঝতে তার আরও কয়েক বছর লেগেছিল। The power of নাও বইতে তিনি তার সেই জীবন বদলে দেওয়ার আবিষ্কারের কথাই ধাপে ধাপে বর্ণনা করেছেন, যাতে অন্যরাও তা থেকে উপকৃত হতে পারে। The talent code. এই বইটি প্রতিভার পেছনে থাকা বিজ্ঞান এবং কিভাবে এটির বিকাশ ঘটানো যায় তা অনুসন্ধান করে। বইটিতে অনুপ্রেরণা, অনুশীলন এবং শেখার কৌশলের মতো বিষয় উপস্থাপন করা হয়েছে, যা ক্যারিয়ারের দক্ষতা অর্জনে সহায়তা করতে পারে। The Lean start up. উদ্যোক্তা, স্টার্ট আপ এবং শিল্পের প্রতি আগ্রহী ব্যক্তিদের এই বইটি অবশ্যই পড়া উচিত। কোনো একটি ধারণা কিভাবে পরীক্ষা এবং যাচাই করতে হয়, একটি ন্যূনতম কার্যকর পণ্য তৈরি ও গ্রাহকের প্রতিক্রিয়ার উপর ভিত্তি করে কিভাবে পুনরায় কাজ করতে হবে ইত্যাদি শেখা যাবে বইটি পড়লে। The Lean start up শুধু অধিক সফল বাণিজ্যিক প্রতিষ্ঠান গড়ে তোলার বিষয় নয়, দৃশ্যত সব কাজে উন্নতি করতে হলে সেই ব্যবসা থেকে যা শিখতে পারি সেই বিষয়ে দৃষ্টি আকর্ষণ করে। Mindset: the new psychology of success. Carol S Dweck এই বইটিতে মানসিকতার শক্তি খুঁজে বের করার প্রক্রিয়া সম্পর্কে আলোকপাত করেছেন, কিভাবে এটি ক্যারিয়ার এবং ব্যক্তিগত জীবনকে প্রভাবিত করতে পারে তা দেখিয়েছেন। তিনি বোঝাতে চেয়েছেন মানসিকতার বিকাশ কিভাবে চ্যালেঞ্জ গ্রহণ করে এবং ব্যর্থতাকে শেখার সুযোগ হিসাবে দেখে সাফল্যের দিকে এগিয়ে নিয়ে যেতে পারে।
The 7 Habits of Highly Effective People. অভ্যাস হলো এমন কিছু কাজ যা আমরা অবচেতন মনে সবসময় করি। তবে আমরা প্রত্যেকেই নিজের অজান্তে যা কিছু করি তা অন্যদের কাছে ইতিবাচক নাও হতে পারে। এরপরেও অভ্যাসই আমাদের ব্যক্তিত্বের প্রতিনিধিত্ব করে, আর এর প্রভাব এসে পড়ে আমাদের ব্যক্তিগত, পারিবারিক কিংবা সামাজিক জীবনে। তাই নিজের মাঝে এমন কিছু অভ্যাস গড়ে তোলা উচিত যা অন্যদের কাছে নিজেকে আদর্শ হিসেবে প্রকাশ করে। স্টিফেন আর কোভির লেখা the 7 Habits of Highly Effective People বইটিতে ব্যক্তিগত এবং পেশাদার সাফল্যের পথে সহায়ক মৌলিক অভ্যাসগুলো নিয়ে আলোচনা রয়েছে। এর মাধ্যমে কিভাবে কাজের অগ্রাধিকার দিতে হয়, কার্যকরভাবে যোগাযোগ করতে হয় এবং সক্রিয় মানসিকতা তৈরি করতে হয় তা জানতে পারবেন। The Art of Thinking Clearly. ভাবনা হলো মানুষের মনের দর্পণ, কাজ হলো ভাবনার প্রকাশ। কাজের ধরন অনুযায়ী মানুষ সুখ বা দুঃখ পেয়ে থাকে। ভাবনা যেহেতু মানুষের একটি স্বাধীন ব্যক্তিগত বিষয়, তাই ইচ্ছে করলেই ভাবনার মোড় ঘুরিয়ে দেওয়া যায়। তবে সবাই এ কাজে পারদর্শী নয়। এই বইটিতে রলফ ডোবেলি ক্যারিয়ারের বাধা সৃষ্টি করে এমন সাধারণ জ্ঞান সম্বন্ধীয় পক্ষপাত শনাক্ত করা এবং সেগুলো কাটিয়ে ওঠার জন্য সহায়ক পথ নিয়ে আলোচনা করেছেন। জটিল চিন্তন দক্ষতা উন্নত করে কিভাবে আরও ভালো সিদ্ধান্ত নেওয়া যায় সে বিষয়ে ব্যবহারিক কৌশল এবং উদাহরণ রয়েছে বইটিতে। The Charisma Myth. Olivia Fox Cabane এই বইটিতে কিভাবে ক্যারিশমা এবং নেতৃত্বের দক্ষতা বিকাশ করতে হয় তা দেখিয়েছেন। বইটি শারীরিক অঙ্গভঙ্গি, যোগাযোগ এবং মানসিক বুদ্ধিমত্তার মতো বিষয় উপস্থাপন করে এবং কিভাবে প্রভাবিত করা যায় ও প্রভাব বাড়ানো যায় তা নিয়ে ব্যবহারিক কৌশল নিয়ে আলোচনা করে। তাই সফল ক্যারিয়ার গড়তে এই ৭টি বই আপনি পড়তে পারেন এবং আপনার যদি এই ৭টি বইয়ের মধ্যে কোনোটি পড়া হয়ে থাকে তাহলে কমেন্ট বক্সে জানিয়ে দিন। ধন্যবাদ।